এই ব্যবসাটাই আলহামদুলিল্লাহ একটা সেগমেন্ট যেখানে সে লক্ষ টাকার উপরে আয়ের একটা সুযোগ পাচ্ছে। এই যে আপনি যেসব প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো সব বিএসটি অনুমোদিত, কিন্তু কোনো দোকানে যদি কোনো মাল থেকে নষ্ট হয়ে যায় সেটাকেও পর্যন্ত আমরা ফেরত নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা বিভিন্ন ধরনের ফুড আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সারা বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে এই প্রতিষ্ঠান থেকে ডিলারশিপ নিয়োগ দেওয়া হচ্ছে। এই প্রতিষ্ঠানের যিনি চেয়ারম্যান মহোদয় আছেন, আমরা ওনার সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আমাদের অনেক বাংলাদেশের বেকার ভাইরা আছে যাদের পুঁজি আছে কিন্তু কি ব্যবসা করবে এটা তারা বুঝতেছে না, তারা একটা ব্যবসা করতে চায়। বা অনেক প্রবাসী ভাইরা আছে যে প্রবাসী আর থাকতে চায় না, তারা দেশের মধ্যে এসে কিছু একটা ব্যবসা করতে চায়। তো সেক্ষেত্রে আপনার এই প্রতিষ্ঠান থেকে, এই কোম্পানি থেকে একজন উদ্যোক্তা যদি সে ব্যবসা করতে চায়, কি ধরনের সুযোগ সুবিধা সে পেতে পারে বা আপনি কি ধরনের সুবিধা তাদের দিবেন?
জি, প্রথমে আমাদের কোম্পানির তরফ থেকে যেটা বলবো, যারা আসলে চাচ্ছেন একটা দীর্ঘমেয়াদী ব্যবসা করতে, একটা ক্যারিয়ারওয়ালা ব্যবসা করতে, যে আজকে বিজনেসটা শুরু করলাম, day by day day by day আমার বিজনেসটা প্রসার হতে থাকবে, এই ধরনের যারা চিন্তা মানসিকতা খুঁজছেন একটা ব্যবসা, তাদের জন্য আমি মনে করি আমাদের কোম্পানির ডিলারশিপ বিজনেসটা। আমাদের ডিলারশিপ বিজনেসটার মধ্যে আমাদের কয়েকটা সেগমেন্টের মধ্যে প্রোডাকশন হচ্ছে। একটা হচ্ছে আমাদের ড্রিঙ্ক সাইড, যেখানে আমাদের ড্রিঙ্কও আছে, ম্যাঙ্গো জুস আছে। আরেকটা সেকশন আছে যেখানে আমাদের বেকারি সাইড, বিভিন্ন ধরনের বিস্কিট, কুকিজ, টোস্ট বিস্কিট, প্রায় চল্লিশটার কাছাকাছি আইটেম শুধু বিস্কিটের মধ্যে আছে। আবার মিষ্টি আইটেম মধ্যে আমাদের সন্দেশ আছে, লাড্ডু আছে, তারপরে আপনার তিল চাপ আছে, তিলের নাড়ু, নারিকেলের নাড়ু, তিসের নাড়ু, পুরো মিষ্টি সেক্টরটা। আবার এদিক দিয়ে চকলেট সাইডের মধ্যে যদি আসেন তাহলে এখানে বিভিন্ন ধরনের লজেন্স, ললিপপ, ডেরি মিল্ক আছে। আবার আচার সাইডে যদি আসেন সেখানে আমাদের চাইনিজ আচার বলি যেটা, সেটা আছে, তেঁতুলের আচার আছে, আর ক্রিম রোল আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় একশোর উপরে প্রোডাক্ট আছে এবং প্রতিটা প্রোডাক্টই বিএসটি অনুমোদিত,
আচ্ছা আচ্ছা, সবগুলাই বিএসটিআই অনুমোদিত, ওকে।
সবগুলো বিএসটি অনুমোদিত। আমাদের এখানে ডিলারশিপটা খুব সহজ, এটা হচ্ছে মাত্র আড়াই লাখ টাকা দিয়ে আমাদের সাথে ডিলারশিপটা শুরু করতে পারছে, সাথে ভ্যান ফ্যাসিলিটি সহ।
ভ্যান মানে অটো গাড়ির কথা বলছিলেন আপনি?
অটো গাড়ির কথা বলি। এখানে হচ্ছে আমরা প্রথমত ডিলারশিপ যারা নেবে তাদেরকে তো প্রথম হলো প্রোডাক্টগুলো ক্যারি করে নিয়ে যেতে হয়। তো দেখা যাচ্ছে একজন চিন্তা করতেছে আমি ডিলারশিপটা নিলাম, এখন ডিলারশিপ উনি নিলেন কিন্তু ওনার যদি গাড়ি না থাকেন তাহলে সেক্ষেত্রে কি করতে পারবে? তো আমরা দুইটাই রাখতেছি, ওনাদের যদি ভ্যান অলরেডি থেকে থাকে তাহলে আর ভ্যানের টাকাটা দেওয়া লাগতেছে না, আর যাদের ভ্যান নাই তাদেরকে আমরা আড়াই লক্ষ টাকার ভিতরে পুরো প্যাকেজটা করে দিচ্ছি। আর যারা ভ্যান ছাড়া শুরু করতে যাচ্ছে তারা মাত্র দেড় লাখ টাকা দিয়েই বিজনেসটা শুরু করতে যাচ্ছে। আর আমাদের অটো গাড়িটাও তো আপনারা দেখছেন, রিমোট কন্ট্রোল অটো গাড়ি সম্পূর্ণ আলহামদুলিল্লাহ, এবং যে কোনো জায়গার মধ্যে চলতে পারছেন। অটো গাড়ির ভিতরে আমরা ব্র্যান্ড নিউ ব্যাটারি পর্যন্ত দিয়ে দিচ্ছি।
আর প্রোডাক্ট যারা যারা যাদের ভ্যান গাড়ি অলরেডি আছেন, বিভিন্ন ধরনের business অলরেডি আছেন, তারা শুধু দেড় লাখ টাকা দিয়ে আমাদের সাথে dealership বিজনেসটা শুরু করে দিতে পারবে।
আচ্ছা, ডিলারশিপে কীরকম প্রফিট আপনি তাদেরকে দিবেন?
আর প্রথমত হলো ডিলারশিপে আমরা যা যা ফ্যাসিলিটি দিচ্ছি, প্রথমত হচ্ছে ডিলারশিপে আমরা সেলস করার জন্য এসআর দিয়ে দিচ্ছি।
এসআর কয়জন এসআর দিচ্ছেন?
এসআর এখন প্রথমত একটা করে এসআর আমরা দিব। কেউ যদি মনে করে যে না আমি বিজনেসটা আরও বড় করতে চাই, সেক্ষেত্রে আমরা পাঁচজন পর্যন্ত এসআর দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
যদি উনি লোড নিতে পারে এবং ডেলিভারিটাকে তো ওনাকে দিতে হবে, তো ডেলিভারিটা যদি উনি করতে পারেন তো সেক্ষেত্রে আমরা এসআর বাড়ায় দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর বিজনেসে আমরা প্রফিট দিচ্ছি হলো টুয়েলভ পার্সেন্ট, that means এক লক্ষ টাকায় বারো হাজার টাকা। একটা এসআরের সর্বনিম্ন টার্গেট থাকে পাঁচ লাখ টাকা, যেটা তাকে হয়তোবা রিচ করতে পনেরো বিশ দিন সময় লেগে যায়, কিন্তু এটা পার্মানেন্ট। মানে একটা দোকানে কিন্তু একবার যদি কোনো প্রোডাক্ট ঢোকানো যায়, ওই দোকান কিন্তু এটা পার্মানেন্ট হয়ে যায়। এভাবেই কিন্তু আস্তে আস্তে গ্রাফিকটা শুরু হয়। সো দেখা যায় দুই তিন মাসের মধ্যে একটা কনফার্ম সেল একটা এসআর ফিক্স করে ফেলতে পারে যে মান্থলি ফাইভ লাখ টাকা। এবং আমরা এসআরকে যেই টাকা দিচ্ছি স্যালারি, এবং মার্কেট ওয়াইজ অনেক বেশি স্যালারি আমরা এসআরদেরকে দিই, তো তারা এখানে পাঁচ লাখ টাকা তাদের সর্বনিম্ন টার্গেট থাকে। এসআর গিয়ে কি করছে, অর্ডারটা কালেক্ট করে রাত্রেবেলা ডিলারকে দিবে। ডিলারের কাজ হচ্ছে পরের দিন তার ডেলিভারি অটো ভ্যান দিয়ে বা ভ্যান দিয়ে গিয়ে ওই দোকানগুলাতে ওই প্রোডাক্টগুলো দিয়ে টাকাটা কালেক্ট করা, এটা হচ্ছে ডিলারের কাজ। এখানে সবচেয়ে বড় সুবিধা যেটা থাকে, আমাদের প্রতিটা আইটেম, মানে দেখা যাচ্ছে আমাদের এত আইটেম করার পিছনে উদ্দেশ্য হলো প্রতিটা আইটেম যেন কোনো না কোনো অর্ডার একটা দোকানদার করে। তো এখন অনেকের যেটা কোশ্চেন থাকে যে আমাদের যে কোনো আইটেম নষ্ট হলে, এক্সপায়ার ডেট পার হয়ে গেলে, স্লো হয়ে গেলে, সেল না হলে সমস্ত ধরনের প্রোডাক্ট আমরা ফেরত নেই। কিন্তু কোনো দোকানে যদি কোনো মাল থেকে নষ্ট হয়ে যায় সেটাকেও পর্যন্ত আমরা ফেরত নেই। ধরেন অনেকদিন হয়তো বা ছিল, ইঁদুর কেটে ফেলছে বা বিভিন্ন ধরনের সমস্যা, সেটাও পর্যন্ত আমরা ফেরত নেই ডাইরেক্ট কোম্পানি থেকে।
ডেট যদি এক্সপায়ার হয়ে যায়,
সেটা সব যত ধরনের সমস্যা সব পরিবর্তনশীল। আমি এই business সম্বন্ধে দুই তিনটা অভিজ্ঞতা থেকে বলতে পারি। যেমন ধরেন অনেকে চিন্তা করে যে ছাত্র যারা আছে, হ্যাঁ ছাত্ররাও কিন্তু এখন আলহামদুলিল্লাহ পাঠাও, উবার এই ধরনের রাইডসগুলো করে তারা ইনকাম কিন্তু অলরেডি করতেছে। তো এই বিজনেসটাও কিন্তু ধরেন তিনজন চারজন বা পাঁচজন বন্ধু মিলেও কিন্তু পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার দিয়ে আড়াই লাখ টাকা এক জায়গায় করে কিন্তু বিজনেসটা খুব সুন্দর মতো শুরু করতে পারে। আরও খুবই বেটার যদি পাঁচজন এক জায়গায় হয়, আমি তো এসআর তাদেরকে দিতেই আছি। আরও মজার বিষয় হচ্ছে তারা যদি এসআরের সাথে থেকে সেলসটা একটু শিখে নিতে পারে, পাঁচজনই যদি আবার এই কোম্পানির ধরেন এসআর হয়ে যায়, তারা কিন্তু আমার তরফ থেকে বেতনও পাবে, আর যেটা সেল করতেছে সেটার প্রাইস তো বারো পার্সেন্ট তারা পাবে। এই দুইটা অফার করতেছি, সে বিজনেসও করতে পারতেছে, তার নিজের ব্যবসাতে নিজে চাকরিও করতে পারছে। একটা এসআরকে আমরা যদি পাঁচ লাখ টাকা সেল জেনারেট করতে পারে, তাকে আমরা পঁচিশ হাজার টাকার কাছাকাছি স্যালারি দিচ্ছি।
বাহ চমৎকার। আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার টাকার উপরে পড়লে টু পার্সেন্ট করে আমরা আরও বেনিফিট দিচ্ছি। তো দেখেন পাঁচটা ছেলে পাঁচটা জায়গায় চাকরি না করে তার নিজের কোম্পানিতে সে চাকরি করে আমার কাছ থেকে পঁচিশ পঁচিশ করে এক লক্ষ পঁচিশ হাজার টাকা স্যালারি পাবে, প্লাস সে এই যে কোম্পানির প্রোডাক্টগুলো ডিলারশিপ দিয়েছে, সেই ডিলারশিপে তো টুয়েলভ পার্সেন্ট পাবেই। একজন বিদেশে যদি যেতে চায়, প্রবাসী যারা আছে তারা কিন্তু মোটামুটি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে বিদেশে গিয়ে দেখা যাচ্ছে স্টার্টিং স্যালারিটা কিন্তু not more than thirty or forty thousand টাকা, এর চেয়ে কিছু উপরে নাই। তো এই বিজনেসে দেখেন সেটাও কিন্তু লাগতেছে না। আড়াই লাখ টাকা ইউজ করে আমার কাছে মনে হয় যে প্রথমে আমরা এসআর দিয়ে দিলে সে নিজেও কিন্তু একটা সময় এসআর হয়ে যেতে পারতেছে। সেলসটা যদি উনি করতে পারে তাহলে এইখান দিয়েও তো একটা প্রফিট পেলো, আবার এখান থেকে প্রোডাক্টের প্রফিটও পাচ্ছে। তো আমার কাছে এর চেয়ে বড় অপরচুনিটিস মনে হয় না বর্তমান বাংলাদেশে কেউ দিচ্ছে।
আচ্ছা, এর বাইরে অনেক প্রবাসী ভাইরা আছে যারা ওখান থেকেই চায় বাংলাদেশেই কাউকে নিয়োগ করে এই ব্যবসাটা পরিচালনা করতে।
হ্যাঁ, তার নিজের ভাই আছে, বা শুধু তাকে এতটুকু রেসপন্সিবিলিটি নিতে হবে যে দোকানে প্রোডাক্টগুলো পৌঁছাবেন এবং টাকাটা কালেকশন করবেন, এটাই হলো ওনার রেসপন্সিবিলিটি।
হুম হুম হুম
তো এতটুকু রেসপন্সিবিলিটি নিতে পারলে আমাদের কাছ থেকে ডিলারশিপটা নিতে পারতেছেন।
আচ্ছা।
যে যারা চাচ্ছেন এই ব্যবসাটাকে বড় করতে, তাদের জন্য আমরা পাঁচ সাতজন পর্যন্ত এসআর বাড়ে দেওয়ার ক্যাপাসিটি রাখি। যাদের পুঁজি আছে কিন্তু চাচ্ছেন যে একটা business আপনি করবেন, অথচ business খুঁজে পাচ্ছেন না, একটা আস্থার জায়গা পাচ্ছেন না, আমরা তাদেরকে এক কাপ চায়ের দাওয়াত দিই যে আপনি আমাদের অফিসে আসেন, আমরা একটু বসি, ব্যবসা সলভের আলোচনাটা করে যান। অনেক সময় দেখা যায় আলোচনার মাধ্যমেও কিন্তু অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়। দুনিয়াতে আমরা যেহেতু আসছি, আমাদের হালাল রিজিক হালাল ব্যবস্থা করতেই হবে। সরাসরি কথা বলার জন্য আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আর যদি আমাদেরকে টেলিফোন করেন, যদি কোনো কারণে টেলিফোন রিচ না হয়, আপনাদেরকে কল ব্যাক করা হবে।